এদিকে বিএস ক্লাব শট আর বাইরে কিন্তু গোল। তো যদি সেভ করতে পারে গোলরক্ষক তাহলে ক্ষমতা বজায় থাকবে। ও কি করল, বলতে বলতে সেভ কিন্তু প্রথম শটে আর গোল, খুব সুন্দর গোল। তো স্যারেরা মহাসিন্দা। তো খেলাটা গোল শূন্য অবস্থায় শেষ হয়েছে, এখন টাইব্রেকারের মাধ্যমে সিদ্ধান্ত হবে কোয়ার্টার ফাইনাল ম্যাচ। তো এদিকে আছে B S club, Bhangar B S club, এবং এদিকে আছে বোদরা চির সবুজ সংঘ। বিএস ক্লাবের হয়ে প্রথম শট নিতে এসছেন মনিরুল। শট নিচ্ছেন মনিরুল, প্রথম শট। ওদিকে বলতে বলতে সেভ কিন্তু প্রথম শটেই কিন্তু সেভ। বোদরা চিরসবুজ সংঘের হয়ে প্রথম শট সুজয়উদ্দিন সুজয়উদ্দিন। তো ওদিকে কিন্তু বিএস ক্লাবের প্রথম শট কিন্তু সেভ হয়ে গেছে। এদিকে সুজয় উদ্দিন প্রথম শট নিচ্ছেন বোদরা চির সবুজ সংঘের হয়ে, প্রথম শট আর গোল, খুব সুন্দর গোল করে ভাঙড় বিএস ক্লাবের হয়ে। দ্বিতীয় শট ভাঙড়ে কিন্তু দ্বিতীয় শট নিচ্ছেন আফ্রিদি, প্রথম শট সেভ কিন্তু আর গোল, খুব সুন্দর গোল আফ্রিদির। দ্বিতীয় শট নিচ্ছেন বনি, তো যদি সেভ করতে পারে গোলরক্ষক তাহলে ক্ষমতা বজায় থাকবে। ও কি করলো ভাঙড় বিএস ক্লাবের হয়ে তিন নম্বর শট। তো এদিকে কিন্তু দুটো দুটো শটে এক এক গোল এসছে। তো তিন নম্বর শট নিচ্ছেন বিএস কলেজের B S club, sorry B S ক্লাবের হয়ে তিন নম্বর শট। গোলরক্ষক কিন্তু ভালো সেভ করছে, দেখা যাক। আর গোল, নাইস গোল। তিন এদিকে তিন নম্বর শট নিতে এসছেন বোদরা চিরসবুজ সংঘের প্লেয়ার, তিন নম্বর শট। তো এখানে কিন্তু ইলেভেন সাইড মাঠের খেলা হয়েছিল, পাঁচজন করে টাইব্রেকার শট নেবে। তো তিন নম্বর শট চলছে, শট আর গোল, নাইস গোল। গোলরক্ষককে ওই হলুদ কার্ড খেতে হলো কিন্তু দুর্ব্যবহারের জন্য, গোলরক্ষককে বলটা সাইড করে দেওয়ার জন্য কিন্তু হলুদ কার্ড খেতে হলো গোলরক্ষককে। তো এদিকে চার নম্বর শট বিএস ক্লাবের হয়ে, ভাঙড় বিএস ক্লাবের হয়ে চার নম্বর শট, শট নিচ্ছেন ন নম্বর জার্সি প্লেয়ার, শট আর গোল, নাইস, অসাধারণ গোল করলো বোদরা চিরসবুজ সংঘের হয়ে চার নম্বর শট শফিকুল, গোল, খুব সুন্দর গোল করলো। কনফিউজ করতে গোলরক্ষককে মনে হচ্ছে কিছু বলতে এসছে, তো দেখা যাক রেফারি কি ডিসিশন নেয়। ওদিকে রেফারি, আমাদের রেফারি আছে বাপ্পা চক্রবর্তী, বিএস ক্লাবের হয়ে গোল, অসাধারণ গোল করলো। চিরসবুজ সংঘের হয়ে শট নিতে এসছেন আতিকুল। তো যদি গোল করতে পারে তাহলে সমতা বজায় থাকবে টচের মাধ্যমে, ও একটা একটা শট হবে, এবং যদি সেভ হয়ে যায় তাহলে বিএস ক্লাব উইনার হবে। তো দেখা যাক কী হয়। লাস্ট শট, পাঁচ নম্বর শট বোদরা চিরসবুজ সংঘের হয়ে দশ নম্বর জার্সি, শট আর গোল, খুব সুন্দর গোল। হলুদ কার্ড খেতে হলো, একটা টোটাল টাইব্রেকার শটে কিন্তু দুখানা ইয়েলো কার্ড এসে গেল, দুটোই কার্ড কিন্তু। এদিকে বিএস ক্লাব শট আর বাইরে কিন্তু ছ নম্বর শট কিন্তু মিস হয়ে গেল। তো এদিকে গোলরক্ষক মইদুল গোলরক্ষক হয়ে এসছে, তো এদিকে গোলরক্ষক নিজেই কিন্তু শট নিতে এসছেন, লাস্ট শট যদি গোল করতে পারে তাহলে উইনার হবে। এদিকে উইনিং শট বোদরা চিরসবুজ সংঘের হয়ে শট আর গোল, অসাধারণ গোল করলো কিন্তু। তো বলতে বলতে বোদরা চির সবুজ সংঘ কিন্তু উইনার হলো।